আসসালামু আলাইকুম। শেষ জামানায় ইমাম মাহাদির আত্মপ্রকাশ কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত। তিনি আগমন করে এই উম্মতের নেতৃত্বের দায়িত্বভার গ্রহণ করবেন, ইসলাম ধর্মকে সংস্কার করবেন এবং ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ফয়সালা করবেন। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। উম্মতে মুহাম্মাদি তার আমলে বিরাট কল্যাণের ভিতর থাকবে। যখন হযরত ইমাম মাহদী আলাইহিসসালাম আসবেন তখন ফল ফলাদিতে প্রচুর বরকত হবে, মানুষের সম্পদ বৃদ্ধি পাবে, ইসলাম বিজয়ী হবে, ইসলামের শত্রুরা পরাজিত হবে এবং সকল প্রকার কল্যাণ বিরাজ করবেন। চলুন আগে জেনে নেই কে এই ইমাম মাহাদি। হযরত ইমাম মাহদী আলাইহিসসালামের নাম হচ্ছে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মতোই মোহাম্মদ। তার পিতার নাম হবে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নামের মতোই আব্দুল্লাহ। তার মাতার নাম হবে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নামের মতোই আমিনা। তিনি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশে জন্মগ্রহণ করবেন। হযরত ইমাম মাহদী আলাইহিসসালাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের মাধ্যমে আগমন করবেন। তিনি পূর্বে কোনো একটি অঞ্চল থেকে প্রকাশিত হবেন। তার আগমনের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের গুপ্তধনের নিকট তিনজন লোক ঝগড়া করবে, প্রত্যেকেই হবে খলিফার পুত্র, কেউ তা দখল করতে পারবে না। তারপর পূর্ব দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে, তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে। যখন তাদেরকে তোমরা দেখতে পাবে তখন তাদের নেতার হাতে বায়াত গ্রহণ করবে, যদিও বরফের উপর হামাগুড়ি দিয়েও উপস্থিত হতে হয়, কেননা তিনিই হলেন আল্লাহর খলিফা মাহাদি। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, উল্লেখিত হাদিসে যে ধন ভাণ্ডারের কথা বলা হয়েছে তা হলো কাবা ঘরের ধন ভাণ্ডার। তিনজন খলিফার পুত্র তা দখল করার জন্য ঝগড়া করবে, কেউ তা দখল করতে পারবে না। সর্বশেষ আখিরি জামানায় পূর্বের কোনো একটি দেশ হতে মাহাদি আলাইহিসসালাম আগমন করবেন। তবে শিয়া সম্প্রদায়েরা বলেন যে মাহাদি আলাইহিসসালাম একটি গর্তে লুকিয়ে আছেন। শিয়াদের একটি দল সেখানে প্রতিদিন গর্তের কাছে অপেক্ষা করছে হযরত ইমাম মাহাদি আলাইহিসসালামের জন্য, যদিও তা আলেমদের মতে ভিত্তিহীন। যেই পূর্ব দিক থেকে তিনি আগমন করবেন সেখানকার লোকেরা তাকে সাহায্য করবে এবং তার শাসনকে সমর্থন করবে। তারা কালো পতাকাধারী হবেন। মোট কথা, আখেরি জামানায় পূর্ব দেশ হতে তার বের হওয়া সত্য। তবে হযরত ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের অনেক হাদিস রয়েছে, প্রায় 36টি হাদিস রয়েছে। বিশেষ করে একটি হাদিসে এসেছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখেরি জামানায় আমার উম্মতের ভিতরে মাহাদির আগমন ঘটবে। তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন, গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মতে মুহাম্মাদের সম্মান বৃদ্ধি পাবে। তিনি 7 বছর কিংবা 8 বছর জীবিত থাকবেন এই দুনিয়াতে। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাহাদি আসবেন আমার বংশধর হতে, তার কপাল হবে উজ্জ্বল এবং নাক হবে উঁচু। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে দিয়ে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। 7 বছর পর্যন্ত তিনি রাজত্ব করবেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈসা আলাইহিস সালাম যখন অবতরণ করবেন তখন মুসলমানদের আমির তাকে বলবেন, আসুন আমাদের নামাজের ইমামতি করুন। হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, বরং তোমাদের আমির তোমাদের মধ্যে হতেই। এই উম্মতের সম্মানের কারণে তিনি এই মন্তব্য করেন। হযরত ঈসা আলাইহিস সালাম যে আমিরের ইমামতিতে মুসলমানগণ নামাজ পড়বেন, তিনি তার নামও উল্লেখ করেছেন। তিনার নাম হলো ইমাম মাহদী আলাইহিস সালাম। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ততদিন দুনিয়া ধ্বংস হবে না যতদিন না আমার পরিবারের একজন লোক আরবদের বাদশা হবেন। তার নাম হবে আমার নামে, তার পিতার নাম হবে আমার পিতার নাম অনুরূপে, অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাবাঘরের পাশে একজন লোক আশ্রয় নিবে, তার বিরুদ্ধে একদল সৈনিক প্রেরণ করা হবে। সৈন্যরা যখন বায়দা নামক স্থানে পৌঁছাবে তখন জমিন তাদেরকে গ্রাস করে ফেলবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, যারা তাদের সাথে যাবে তাদের অবস্থা কী হবে? উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে সহ জমিন ধসে যাবে। অন্য আরেকটি হাদিসে এসেছে, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অচিরেই এক ঘরের অর্থাৎ কাবাঘরের পাশে একদল লোক আশ্রয় গ্রহণ করবে। শত্রুর সাথে মোকাবেলা করার মতো তাদের কোনো উল্লেখযোগ্য সৈনিক কিংবা অস্ত্রশস্ত্র বা প্রস্তুতি থাকবে না। তাদেরকে হত্যা করার জন্য একদল সৈনিক প্রেরণ করা হবে। সৈন্যরা যখন বায়দা নামক স্থানে পৌঁছাবে, জমিন তাদেরকে গ্রাস করে ফেলবে। প্রিয় দর্শকবৃন্দ, হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম কখন আগমন করবেন? অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক আমরা বুঝতে পেরেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক তিনি পূর্ব দিক থেকে আগমন করবেন এবং তিনাকে যে একদল মানুষ মারতে চাইবে তাদেরকে মাটি গ্রাস করে ফেলবে। তবে এই কথা চিরসত্য যে হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন হচ্ছে কিয়ামতের সর্বপ্রথম একটি বড় আলামত। অবশ্যই ভিডিওটি অন্যের কাছে শেয়ার করে দিবেন।